সবাইকে জানাচ্ছি S K Energy Solution পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বরাবর আবার চলে আসলাম ছাদের উপরে আমার যে থ্রি স্টার ব্র্যান্ডের যে Solar Panel আছে এটাকে টেস্ট করার জন্য। এটি হচ্ছে থ্রি স্টার ব্র্যান্ডের mono N type technology bifacial solar panel. এটি কিন্তু dual glass bifacial solar panel, দেড়শো ওয়াটের সোলার প্যানেলটা। আজ আমরা আপনাদের সরাসরি দেখাবো এই দেড়শো ওয়াটের Solar Panel থেকে আমরা কতটুকু কত ওয়াট পাচ্ছি এবং কত এম্পিয়ার আমাদের Battery চার্জ হচ্ছে। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের বর্তমানে এই দেড়শো ওয়াটের Solar Panel থেকে কিন্তু দশ এম্পিয়ার, দশ পয়েন্ট থ্রি এম্পিয়ার কিন্তু আসতেছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখান থেকে পেলাম দশ পয়েন্ট তিন এম্পিয়ার এবং এখান থেকে আসতেছে একশো উনচল্লিশ ওয়াটের মতো আসতেছে, দশ এম্পিয়ারের চার্জ হচ্ছে। আমাদের ক্যামেরা ঘোলা হওয়ার কারণে সাধারণত আমরা আপনারা মনে হয় বুঝতে পারছেন না, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি মেপে দেখালাম যে এখান থেকে কত ওয়াট আসতেছে। অনেকেই শুধু সার্কিট ব্রেকার দেখার কারণে আপনাদের বুঝতে সমস্যা হয়। আমরা এখানে একটি ষাট এম্পিয়ারের Battery এবং একটি বিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে সরাসরি মেপে দেখালাম যে এই দেড়শো ওয়াটের Solar Panel থেকে কত এম্পিয়ার আসতেছে। বর্তমানে কিন্তু আপনার nine point four five ampere কিন্তু আমাদের এই দেড়শো ওয়াটের Solar Panel থেকে আসতেছে। এই আউটপুটটা অ্যাকচুয়ালি রোদের উপরে ডিপেন্ড করে, রোদের তাপমাত্রা কম বেশি হলে আপনি আউটপুটটা একটু কম পাবেন, একটু বেশি পাবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনি যদি একটি সোলার প্যানেলের সর্বোচ্চ আউটপুট পেতে চান সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত পরিমাণ রোদ থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ আপনার লোড থাকতে হবে এবং একটি ভালো মানের চার্জ এমপিপিটি চার্জ কন্ট্রোলার আপনার থাকতে হবে। সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত পরিমাণ আউটপুট পাবেন। এবং আবার অনেক ধরনের প্যারামিটার রয়েছে যা সব কিছুর সমন্বয়ে আপনি একটি সোলার প্যানেলের সর্বোচ্চ আউটপুট মাপতে পারবেন। আজ এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো Solar Panel অথবা কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।